বন্ধুরা, আজ আমরা চলেছি জাপানের এমন এক রহস্যময় দ্বীপে, যেখানে মানুষের পা পড়া মানেই মৃত্যুর মুখোমুখি হওয়া। এই দ্বীপের চারিদিকে শুধু বিষাক্ত সাপ, এতটাই ভয়ঙ্কর যে তাদের একটি কামড়েই কয়েক মিনিটের মধ্যেই মানুষ মারা যায়। একসময় এই দ্বীপে হাজার হাজার মানুষ সাপের ছোবলে প্রাণ হারিয়েছিলেন। অবস্থা এতটাই ভয়াবহ হয়ে দাঁড়িয়েছিল যে জাপান সরকার বাধ্য হয় একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে। সরকার সিদ্ধান্ত নেয় এই বিষাক্ত সাপের উপদ্রব থেকে রক্ষা পেতে দ্বীপটিতে ছেড়ে দেওয়া হবে প্রচুর বেঁজি, যারা স্বভাবতই সাপের সবচেয়ে বড় শত্রু। ছোট্ট দেখতে হলেও একটি বেঁজি বিশাল সাপকে অনায়াসে শিকার করতে পারে। তাই সরকারের ধারণা ছিল বেঁজি ছাড়লেই সাপ নিঃশেষ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো হয়। বেঁজি সাপগুলোকে না মেরে নিজেরাই দ্বীপ জুড়ে দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। একসময় সাপের ভয় যেমন ছিল, এখন দ্বীপ জুড়ে বেঁজির উপদ্রব। জাপানের এই সিদ্ধান্তের চরম পরিণতি জাপানকে ২৫ বছর পর হাড়ে হাড়ে টের পেতে হয়েছিল। আসলে এমন কি ঘটেছিল যার ফলে বেঁজিগুলো সাপ মারতে ব্যর্থ হলো? আর এই রহস্যের উত্তর জানতে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, জাপানের আমামি ওশিমা দ্বীপ বাইরে থেকে দেখতে যেন এক স্বর্গ। নীল সমুদ্র, সবুজে ঘেরা প্রকৃতি, সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। এই দ্বীপে রয়েছে এমন এক অদ্ভুত বাসিন্দা যার উপস্থিতিতে পুরো দ্বীপ পরিণত হয়েছে মৃত্যুকূপে। এই দ্বীপে বাস করে অসংখ্য বিষধর সাপ। এদের মধ্যে সবচেয়ে ভয়ানক সাপের নাম হলো হাবু স্নেক। এই সাপ দেখতে যেমন বিশাল, তেমনি বিষেও তীব্র। এই হাবু স্নেক প্রায় 2 মিটার লম্বা হয় এবং এর বিষ এতটাই প্রাণঘাতী হয় যে মাত্র এক ফোঁটায় 3 জন মানুষের প্রাণ নিয়ে নিতে পারে। আর যদি এই সাপ কোনো মানুষকে পায়ে কামড়ায়, তখন তার শরীর জুড়ে ছড়িয়ে পড়ে অসহনীয় যন্ত্রণা। এর বিষ রক্ত চলাচল বন্ধ করে দিতে পারে, হার্টবিট থামিয়ে দিতে পারে, যার ফলে আক্রান্ত ব্যক্তি পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে কিংবা মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। অনেক সময় এমনও দেখা গেছে বাঁচার জন্য মানুষকে বাধ্য হয়ে নিজের পা পর্যন্ত কেটে ফেলতে হয়েছে। ভাবতে পারেন, এমন একটা দ্বীপ যেখানে প্রতিটি ঝোপঝাড়ের নিচে, প্রতিটি পাথরের ফাঁকে লুকিয়ে থাকতে পারে মৃত্যু। আর তাই আমামি ওশিমা দ্বীপ শুধু জাপান নয়, পুরো দুনিয়ার মধ্যে এক রহস্যময় ও আতঙ্কজনক স্থান হিসেবে পরিচিত। বন্ধুরা, এবারে চলুন ফিরে যাওয়া যাক জাপানের 1970-এর দশকে, যখন আমামি ওশিমা দ্বীপে নেমে এসেছিল এক ভয়ঙ্কর বিপর্যয়। এই দ্বীপে হাবু সাপের উপদ্রব এমন মাত্রায় পৌঁছেছিল যে মানুষের জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। প্রায় প্রতিটি গাছ, প্রতিটি ঘরের আশেপাশে, এমনকি রাস্তায় হাঁটলেও প্রতি 10 কদমে দেখা মিলত বিষাক্ত হাবু সাপের। এই সাপ শুধু বিষধর নয়, অসম্ভব দ্রুতগতি সম্পন্ন ও চঞ্চল।
গাছে ওঠা হোক বা মানুষকে অনুসরণ করা হোক, সবই এর পক্ষে সহজ। শীতল তাপমাত্রার কারণে এই দ্বীপটি হয়ে উঠেছিল সাপের জন্য আদর্শ আবাসস্থল। 1970-এর দশকে এখানকার মানুষ এক প্রকার আতঙ্কের মধ্যেই বাস করত, কারণ দিনের পর দিন, রাতের পর রাত এই হাবু স্নেকের কামড়ে প্রাণ হারাচ্ছিল সাধারণ মানুষ। 1980 সালের মধ্যেই এই সাপ প্রায় 500 জন মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। ভাবুন একবার, গড়ে প্রতিদিন প্রায় একজন মানুষের প্রাণ নিয়ে নিচ্ছিল এই সাপের ছোবল। এই আতঙ্ক ছড়িয়ে পড়েছিল পুরো দ্বীপ জুড়ে। মানুষ বুঝে উঠতে পারছিল না তারা বাঁচবে কিভাবে। এমন কোনো অস্ত্র ছিল না, এমন কোনো প্রতিরক্ষা ছিল না যা দিয়ে তারা নিজেদের রক্ষা করতে পারবে। এই ক্রমাগত মৃত্যুর মিছিল দেখে অবশেষে জাপান সরকার চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়, এই হাবু সাপদের দমন করতেই হবে। এবং এই সিদ্ধান্তটি সরকারের তরফ থেকেই নেওয়া হয়েছিল অনেক গভীর পরিকল্পনা ও গবেষণার পর। প্রথম দিকে সব কিছু সফল মনে হচ্ছিল, কিন্তু এরপর কি ঘটেছিল সেটা ছিল আরও চমকপ্রদ। বন্ধুরা, অবশেষে 1989 জাপান সরকার এক বিপ্লবী সিদ্ধান্ত নেয়। সাপের অত্যাচার থেকে মুক্তি পেতে তারা এই দ্বীপের বাস্তুতন্ত্রে হস্তক্ষেপ করার উদ্যোগ নেয়। জাপানের শীর্ষ বিজ্ঞানীরা বসে যান একজোট হয়ে। উদ্দেশ্য একটাই, এই হাবু সাপদের পুরোপুরি ধ্বংস করা। তারা বেছে নেয় এক অদ্ভুত অথচ ভয়ঙ্কর কার্যকর অস্ত্র, নেউলা। এই ছোট্ট কিন্তু ভয়ঙ্কর প্রাণীটিই নাকি সাপের সবচেয়ে বড় শত্রু। শুধু গতি আর চোয়ালের জোরেই নয়, নেউলার শরীরে থাকে এক বিশেষ প্রোটিন যা সাপের বিষকেও সহজেই নিষ্ক্রিয় করে দিতে পারে। অর্থাৎ যেখানে মানুষ বিষে মারা যাচ্ছে, সেখানে নেউলা দিব্যি লড়াই করে যাচ্ছে জীবন্ত সাপের সঙ্গে। এমনও বলা হয় যে নেউলা শুধু সাপকে মেরে ফেলে না, জীবিত অবস্থায় খেয়েও ফেলে। তাই জাপানের সরকার আশা করেছিল নেউলা ছেড়ে দিলেই হাবু সাপদের দমন করা যাবে, এবং ঠিক সেই পরিকল্পনাতেই 1989 সালে শুরু হয় সবচেয়ে বড় প্রাণী অভিযান। গোটা জাপান জুড়ে খোঁজ চালিয়ে হাজার হাজার নেউলা ধরা হয় এবং একেবারে পরিকল্পিতভাবে Amami ওশিমা দ্বীপে তাদের ছেড়ে দেওয়া হয়। একাধিক রিপোর্ট বলছে প্রায় 30,000 নেউলা ছেড়ে দেওয়া হয়েছিল এই দ্বীপে। সরকার ভাবছিল এই দ্বীপটি এখন সাপমুক্ত হতে চলেছে, মানুষ ফিরে পাবে মুক্তি। কিন্তু ঠিক তখনই ঘটতে থাকে এমন কিছু যা কেউ কল্পনাও করতে পারেনি। সাপ তো মারা গেলই না, উল্টে শুরু হলো আরও এক বড় বিপর্যয়ের সূচনা। বন্ধুরা, দেখতে যেন এক নিখুঁত পরিকল্পনা। জাপানের সরকার ভেবেছিল বেজি ছেড়ে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু একটা কথা আছে, প্রকৃতির নিয়মের সঙ্গে খেলা করলে তার ফল হয় ভয়াবহ। এখানেও ঠিক তাই ঘটেছিল। বেজি আর সাপ দুজনের জীবনধারাতেই ছিল মূল ফারাক। নেউলারা সাধারণত দিনের বেলায় শিকার করে, অন্যদিকে এই দ্বীপে থাকা হাবু সাপগুলো ছিল নিশাচর। তারা গর্ত থেকে বেরিয়ে আসে রাতের অন্ধকারে শিকার খুঁজতে।
ফলে এই দুই শত্রুর মাঝে দেখা হতো না বললেই চলে। দিনভর বেজি শিকার খুঁজছে আর রাতে দ্বীপ দাপাচ্ছে বিষাক্ত সাপ। ফলে যা হওয়ার তাই হলো, সাপের সংখ্যা একটুও কমল না, বরং নূতন এক বিপদ শুরু হলো। বেজিগুলো সাপ না মেরেই স্থানীয় প্রাণীদের শিকার করতে শুরু করলো। তারা দ্বীপের পাখি, ডিম, এমনকি এক বিরল প্রজাতির খরগোশ আমামি খরগোশের উপর আক্রমণ চালাতে লাগলো। এই আমামি খরগোশ পৃথিবীর অন্যতম বিরল প্রজাতি। এটি শুধুমাত্র আমামি ওশিমা দ্বীপেই দেখতে পাওয়া যায়, কিন্তু বেজির আক্রমণে সেই খরগোশ প্রায় বিলুপ্তির পথে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে এক বছর পেরোনোর পর বেজি হয়ে ওঠে মানুষের জন্য এক নূতন বিপদ। এইবার শুধু সাপ নয়, নূতন আতঙ্কের নাম বেজি। বন্ধুরা, প্রকৃতির উপর জোর খাটাতে গেলে তার ভয়াবহ প্রতিক্রিয়া কতটুকু হতে পারে তার জীবন্ত প্রমাণ হলো জাপানের আমামি ওশিমা দ্বীপ। যে বেজি একসময় সাপ নিধনের আশায় ছেড়ে দেওয়া হয়েছিল, সেই বেজি এখন পরিণত হয়েছে গ্রামের নূতন আতঙ্ক। জানিয়ে রাখি, বেজি কিন্তু অত্যন্ত দ্রুত বংশবৃদ্ধি করে। একটি বেজি বছরে 2 থেকে 3 বার বাচ্চা দেয় আর প্রতিবারেই জন্ম দেয় 3 থেকে 4টি শাবক। ফলে যা ঘটল, মাত্র কয়েক বছরের মধ্যেই জাপান সরকার যে প্রায় 30,000 বেজি ছেড়েছিল তাদের সংখ্যা লক্ষাধিক ছাড়িয়ে গিয়েছিল এবং তারা পুরো দ্বীপ জুড়ে ছড়িয়ে পড়েছিল। গাছ, জঙ্গল, গ্রাম কোথাও রেহাই নেই। প্রথমে যেখানে সমস্যা ছিল শুধু বিষাক্ত সাপ, সেখানে বেজির বংশবিস্তার সেই সমস্যাকেও বহুগুণ বাড়িয়ে তোলে। বেজিরা সাপের চেয়ে অন্যান্য প্রাণীদের বেশি টার্গেট করতে থাকে। পাখি, খরগোশ, এমনকি মানুষের খাদ্য সংস্থানেও প্রভাব ফেলে তারা। শেষমেশ জাপানের সরকার নিজেদের ভুল স্বীকার করে নেয়। সাপ নিধনের যে পরিকল্পনা এত পারফেক্ট মনে হচ্ছিল তাই ছিল এক চরম ভুল। কিন্তু এবার তাদের সামনে আরও দুটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এক, দ্বীপের বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করা, আর দ্বিতীয়ত বিস্ফোরক হারে বাড়তে থাকা বেজির সংখ্যা নিয়ন্ত্রণে আনা। অবশেষে 2000 সালে জাপান সরকার এক বিশেষ পরিকল্পনা নেয়। তারা গঠন করে বেজি দমনকারী বিশেষ দল, যার মধ্যে ছিল প্রশিক্ষিত কুকুর এবং দক্ষ বেজি শিকারকারীরা। নূতন করে শুরু হয় বেজি বিরোধী অভিযান, এই দ্বীপকে প্রকৃতির হাতে ফিরিয়ে দিতে। একটা ভুল সিদ্ধান্তকে শুধরে নেওয়ার মরিয়া চেষ্টা। বন্ধুরা, শুরু হয়েছিল সাপ নিধনের অভিযান দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত বেজি নিধনেই পরিণত হয়েছিল সেই যুদ্ধ। জাপান সরকার যখন বুঝতে পারে যে সাপের শত্রু হয়ে উঠেছিল প্রকৃতির শত্রু, তখন গঠন করা হয় একটি বিশেষ অপারেটিং টিম, যাদের একমাত্র কাজ ছিল দ্বীপের প্রতিটি কোণ থেকে বেজি খুঁজে বের করে ধরা। এই কাজে তারা দ্বীপ জুড়ে 20,000 ফাঁদ পাতে। এরপরেই শুরু হয় সত্যিকারের নিয়ন্ত্রণের লড়াই। গত 25 বছরে এই দল প্রায় 35,000 বেজি ধরেছে এবং তাদের সংখ্যা অনেকটাই কমে গেছে। তবে পুরোপুরি নির্মূল না, তা হয়নি। আজও কিছু বেজি অমামি ওশিমার গভীর অরণ্যে টিকে আছে। বিজ্ঞানীরা এখন হাই রেজুলেশন ক্যামেরা এবং ট্র্যাকিং প্রযুক্তি ব্যবহার করে এই প্রাণীদের উপর কড়া নজরদারি চালিয়ে যাচ্ছেন, যেন আবার কোনো বিপদ না ঘনিয়ে আসে।
কিন্তু সবচেয়ে ভয়াবহ সত্যটা হলো, পুরানো শত্রু সেই হাবু সাপের উপদ্রব আজও একই রকম আছে, কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ সব কিছুর পরেও এই দ্বীপ আজও বিষে ভরা। বন্ধুরা, যখন প্রকৃতি রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তখন মানুষকে সামনে আসতে হয় নিজের বুদ্ধি, গবেষণা এবং প্রযুক্তি নিয়ে। এবার সেই দায়িত্ব নিজের কাঁধে তুলে নিচ্ছে জাপানের বিজ্ঞানীরা। এই সাপ সংকটের সমাধানে তারা নেমে পড়েন এক ভিন্ন পথে। বিজ্ঞানীরা সরাসরি দ্বীপ থেকে একটি হাবু স্নেক ধরে তার বিষ এবং রক্ত সংগ্রহ করে গবেষণা শুরু করেছেন ল্যাবরেটরিতে। সাপের প্রতিটি অঙ্গ, প্রতিটি প্রোটিন সব কিছুই বিশ্লেষণ করা হয় গভীরভাবে এবং অনেক চেষ্টার পর তারা আবিষ্কার করেন একটি বিশেষ প্রতিষেধক, যা শুধু সাপের বিষেই নয়, বরং ক্যান্সার এবং অন্যান্য প্রাণঘাতী রোগের চিকিৎসাতেও কার্যকর। এক কথায় বিপদের মাঝেই লুকিয়েছিল এক আশার আলো। এই বিষেই হয়ে উঠল বাঁচার নূতন উপায়। এই ঘটনা আমাদের একটা বড় শিক্ষা দেয়, মানুষ যতই উন্নত হোক না কেন, সে কখনো প্রকৃতির গঠিত নিয়ম পাল্টাতে পারে না, বরং প্রকৃতিকে বুঝে তার সঙ্গেই মিলেমিশে চলাটাই আসল বুদ্ধিমত্তা। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।